এয়ারপোর্টে যারা ফার্স্ট টাইম ট্রাভেল করছো তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও এটি। এটা হচ্ছে আমার লাইফের সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট। হ্যালো এভরিওয়ান, ফার্স্ট দমদম এয়ারপোর্টে। আজকে আমি যাব দমদম টু মুম্বাইয়ে। তো মুম্বাইয়ে কিসের জন্য যাচ্ছি এর আগের ব্লগে তোমরা নিশ্চয়ই বুঝেছো, যারা জানো না তাদেরকে একবার বলে দিই। Vivo V50e এর লঞ্চিং ইভেন্ট আছে, তো সেই লঞ্চিং ইভেন্টে ভিভো স্পেশালি আমাকে ডেকেছে। So thank you so much ভিভোকে। এটা আমার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো। তো তোমাদের সঙ্গে এক এক করে আমার জার্নিটা শেয়ার করবো। আর যারা প্রথমবার ফ্লাইটে ট্রাভেল করছো তারাও অবশ্যই ভিডিওটা দেখো, তাদেরও একটু হেল্পফুল হবে। কিভাবে তোমরা বোর্ডিং চেকিং করবে না করবে বিস্তারিত জানাবো, তো দেখতে থাকো ভিডিও।
ফ্লাইটে ট্রাভেল যদি তোমার ফার্স্ট টাইম হয় তাহলে একটু সময় নিয়ে আসবে, 2.5-2 ঘন্টা আগে চলে আসবে। আর এখানে এসে এসে অনেকগুলি এন্ট্রেন্স দেখতে পাবে। তো ডোমেস্টিক এন্ট্রেন্সে তোমরা দাঁড়াবে, আর সেখানে লাগে অরিজিনাল আধার কার্ড, আর তোমার যে অনলাইনে ফ্লাইটের টিকিটটা কেটেছো সেটা মোবাইলে থাকলেই হবে।
তাহলে টিকিট দেখালাম আর আধার কার্ডটা দেখালাম, চেক করে নিল এখানে। চেকিংয়ের পরে সোজা এন্ট্রি হয়ে গেলাম। আর আমি অনলাইনে ওয়েব চেকটা করে নিয়েছিলাম, এখানে উইন্ডো সিট করে নিয়েছি। তোমরা এর ওয়েবসাইটে গিয়ে ওয়েব চেকিংটা অনলাইনে করে নিতে পারো, আর এখান থেকে ওয়েব চেকিং এসে করা হয়।
ভিতরে এসে এসে তোমরা ফার্স্টে বোর্ডিং পাসটি কালেক্ট করে নেবে। যে কোম্পানির এয়ারলাইন্স তোমরা দেখতে হবে এরকম কাউন্টার করা আছে, সেই কাউন্টারে গিয়েই তোমাদেরকে বোর্ডিং পাসটা কালেক্ট করতে হবে। আমার কাছে কোনো বড় লাগেজ নেই, সেই কারণে এখানে ব্যাগটা জমা দিলাম না। তোমাদের কাছে যদি বড় কোনো লাগেজ থাকে তাহলে তোমাদেরকে এখানেই সেটি জমা করতে হবে।
এখানে আধার কার্ড আর এখানে এই যে টিকিটের প্রিন্ট আউটটা তোমরা মোবাইলে থাকলে হবে পিডিএফটা। তো এটা নিয়ে গিয়ে সোজা ওখানে লাইন দেবে, ও লাইন দিয়ে ওখানে তোমাদেরকে বোর্ডিং পাস দিয়ে দেবে। মিনিট 15 লাইনে দাঁড়ানোর পরে পেয়ে গেলাম এখানে বোর্ডিং পাস, দেখতে পাচ্ছ গেট নাম্বার দিয়ে দিয়েছে এখানে। আর এবার সামনে ওখানে সিকিউরিটি চেকিং হবে, আর সিকিউরিটি চেকিং হয়ে গিয়ে একবার ইন হয়ে গেলে তোমরা আর কিন্তু এই বাইরে আসতে পারবে না, যাতে ধারালো জাতীয় কোনো জিনিস তোমার ব্যাগে না থাকে, নাহলে কিন্তু সেটা এরা এখানেই কেড়ে নেয়। তো বেশি কিছু না, এইগুলাই তোমরা ফলো করো তাহলেই হবে।
আরেকটা জিনিস আমার চোখে পড়লো, উড়ান যাত্রী ক্যাফে। এই ক্যাফেটি একমাত্র ক্যাফে যেখানে তোমরা কম দামে খাবার দাবার পাবে। এয়ারপোর্ট মানেই তো খাবার দাবারের দাম জানো তো, এখানে দেখতেই পাচ্ছ। একবার লিস্টটা দেখিয়ে দিই, এখানে 10 টাকায় তোমরা চা, পানির বোতল, কফি পেয়ে যাবে 20 টাকায়। এখানে সব থেকে হচ্ছে কি সস্তার জিনিস। আর সব থেকে ভালো হয় তোমরা যদি শুকনো খাবার টাবার বাইরে থেকে কিনে নিয়ে আসো, কারণ ভিতরে সবকিছুরই দাম বেশি। ইন্ডিগো এয়ারলাইন্সের ঠিক অপোজিটে এই উড়ান যাত্রী ক্যাফে। এই ক্যাফেটি প্রতিটা এয়ারপোর্টে হওয়া দরকার। লাস্ট এবার সিকিউরিটি চেকিং করার পালা। এখানে তোমার পুরো বডি চেক করা হয়, আর পুরো ব্যাগটা এখানে একটা ট্রেতে করে স্ক্যান করে যদি কোনো ধারালো জিনিস থাকে সেই সমস্ত জিনিসগুলো তারা এখান থেকে নিয়ে নেয় বের করে। আর কি কি নিয়ে যেতে পারবে না সেগুলি মোটামুটি একটা ধারণা এই যে দেখতে পাচ্ছ সামনে দেওয়া আছে, এইগুলি তোমরা ফ্লাইটে ক্যারি করতে পারবে না। সিকিউরিটি চেকিং করাটাই হলো লাস্ট কাজ। আর এসে তোমরা এখানে বসে থাকতে পারবে, ফ্লাইট ওরা দেখতে পারবে। আর এখানে চার্জের দেওয়ার ব্যবস্থা আছে মোবাইলে।
তারপরে দুটো ইউনিক জিনিস দেখলাম, এই যে দেখতে পাচ্ছ পানি খাওয়ার মেশিন, এখানে এসে সবাই পানি খেয়ে যাচ্ছে। এখানে যে সেন্সার আছে দেওয়া একটা, এখানে হাত দিলে কিন্তু পানি বের হচ্ছে, যতক্ষণ হাত দিয়ে থাকবে ততক্ষণ কিন্তু উপর দিয়ে পানি বের হবে।
আর এর ঠিক পাশে কিন্তু একটা, এখানে তোমরা বোতল ভরে নিতে পারবে। এখানে যদি বোতল এইভাবে রাখো, রাখলে কিন্তু পানি বেরোনো শুরু হবে। দারুণ লাগলো এই দুটো জিনিস। ওই দিকটায় 25 থেকে স্টার্টিং, আর এইদিকে যত যাবে আস্তে আস্তে তত কমবে। সামনে 23, আর আমার গেট পড়েছে 15। এখন আমি যাচ্ছি গেট নাম্বার 15-তে, সেখানে গিয়ে ওয়েটিং করবো। আর মোটামুটি 1 ঘন্টার মধ্যেই ফ্লাইট আছে, মানে 4টে।
সিকিউরিটি চেকিং করার পরে ভিতরে এসেও তোমরা অনেকগুলি স্টল পাবে। এখানে খাবারের স্টল থেকে শুরু করে কাপড়ের স্টল, বিভিন্ন রকমের স্টল আছে। বাট ব্যাড লাক বশত এখানের প্রাইসগুলি কিন্তু অনেকটাই হাই। যদি তোমার কাছে অনেক টাকা থাকে তাহলে তোমরা এখান থেকে শপিং টপিং করতে পারো।
এয়ারপোর্টের মধ্যে এখানেও একটা চলন্ত রাস্তা, এক জায়গায় দাঁড়িয়ে আছি অথচ চলে যাচ্ছে সামনের দিকে, রাস্তায় যাচ্ছে। তো দারুণ একটা ইউনিক জিনিস। আছে এখানে নাম্বার দেওয়া আছে 17, 16, 15, 14। এইদিকে আমরা একদম ওই দিক থেকে আসলাম, আর একদম শেষে এইদিকে হচ্ছে গিয়ে 16, 15। ফাইনালি 15 নম্বর গেটের সামনে এই দিক দিয়ে যাব প্লেনের ভিতরে। এক এক করে সবাই এন্ট্রি হওয়া শুরু করেছে। আর উইন্ডো সিটের মজাই তো আলাদা। এর আগে আমি যখন ফ্লাইটে এসেছিলাম তখন রাত্রে এসেছিলাম, তো অতটা এক্সপিরিয়েন্স ভালো হয়নি রাত্রে। তো সামনে দেখতে পাচ্ছ প্লেন লাগানোই আছে, আর গেট খোলা, সোজা এন্ট্রি হয়ে যাব।
Welcome to Indigo. We would love to
मैं नताशा आपकी मुख्य कर्मी दल हूँ। हम हिंदी और अंग्रेजी बोल सकते
लिए फ्लैप को उठाएं। उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें। कैबिन में हवा का दबाव कम होने पर ऑक्सीजन मास्क आपकी कुर्सी के ऊपर लगे।
প্লেন কত স্পিডে যায় সেটা টেস্ট করার জন্য আমি স্পিড মিটার ডাউনলোড করেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে 730 স্পিডে চলছে, আর বাইরে দেখে মনে হচ্ছেই না যে এত স্পিডে প্লেন যাচ্ছে। ফ্লাইটে আমার মিল অন ছিল, তো সেই কারণে ফ্লাইট ছাড়া মাত্রই দেখতে পাচ্ছ এখানে খাবার নিয়ে হাজির। আর এখানে এটা হচ্ছে কি চিকেন স্যান্ডউইচ, টেস্টটাও দারুণ ছিল। খেতে খেতে সোজা বাইরেকার যে দৃশ্য দেখতে পাচ্ছ একদম দারুণ দৃশ্য এটি। আর তারপরে পরে চলে আসলো কফি। প্লেনের টয়লেট রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট বেসিন দেওয়া আছে, আর পানিটা খুবই গরম, তো হাত দিয়ে দেখলাম পানিটি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা কোমোট পায়খানা, আর এই সামনে মিরর। সিটের পাশে হাতলে একটা সুইচ আছে, এটা টিপে ধরে তুমি যদি পিছনের সিটটা ঠেলো একটু তোমার সিটটা পিছনের দিকে চলে যাবে। তো এখানে আরাম করে একটু রিল্যাক্স করতে পারবে। মাথার উপরে মিনি ফ্যান দেওয়া আছে, ওখানে লাইট দেওয়া আছে, আর একটা পানি খাওয়ার জন্য একটা সুইচ দেখতে পাচ্ছ জ্বলছে যেটা, ওটা যদি প্রেস করো তাহলে সঙ্গে সঙ্গে এয়ার হোস্টেসরা তোমাকে পানি দিয়ে যাবে। যত ইচ্ছে তত পানি পান করতে পারো, এটাই একমাত্র ফ্রি। এখন বাজে সন্ধ্যা 6:24, বাট বাইরেকার আবহাওয়াটা দেখো, মুম্বাইয়ের আবহাওয়া এখনো পর্যন্ত রোদ। 2 ঘন্টা 45 মিনিট জার্নি করার পর ফাইনালি ঢুকে গেলাম মুম্বাইয়ে। আর দেখতে পাচ্ছ ওপর থেকে মুম্বাইয়ের লোকেশনটা এইরকম লাগে দেখতে।
Follow the signage.
Flight landing হওয়ার পরে পরে এখানে বেল্ট নাম্বারটা বলে দেয়, যদি তোমাদের কোনো লাগেজ থাকে সেই লাগেজটি কত নাম্বার বেল্টে থাকবে সেটা এখানেই বলে দেয়। কলকাতা থেকে মুম্বাইয়ের ফ্লাইট জার্নি এটুকুই ছিল। আর দেখতে পাচ্ছ সবাই মিলে এবার বেরোতে লেগেছে, এইমাত্র প্লেন ল্যান্ডিং হলো। আর এবার এয়ারপোর্টের বাইরে গিয়ে সেখান থেকে আবার র্যাপিডো করব। আর দেখতে পাচ্ছ এ হচ্ছে মুম্বাইয়ের এয়ারপোর্ট, কতটা সুন্দর লাগছে দেখে, একদম সাজানো গোছানো। আর যে বেল্টের কথা বলছিলাম, এই দেখো লাগেজ যদি থাকে, এই লাগেজ তোমাদের যে নাম্বার দেওয়া থাকে বেল্ট নাম্বার, সেই বেল্ট নাম্বার থেকে কালেক্ট করতে হয়। এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখতে পেলাম ভিভোর V50-র একটা ভীষণ বড় অ্যাড। আগামীকাল ভিভোর V50e এর লঞ্চিং ইভেন্ট আছে, আর সেখানে আসা আমার। তো আগামীকাল লঞ্চিং ইভেন্টে কি কি হতে চলেছে সেগুলি তোমাদেরকে দেখাবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।